আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। আর আজকে সারাদিন কি কি করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু এখন গাড়িতে যাচ্ছি, আর আমার সাথে আছে ইহান বুড়ো, আমার মেয়ে অদ্রি, আর আছে আব্বা এবং মা। তো আমরা এই যে এখন যশোরে পৌঁছে গেলাম। আজকে সব আত্মীয় স্বজনের সাথে দেখা করার উদ্দেশ্যে বের হলাম। তো সবাই এখন অসুস্থ, বেশিরভাগই মামা, খালা, ফুফু, চাচা যারা আছে একদম সবাই কম বেশি সবাই অসুস্থ, কেননা সবারই বয়স হয়ে গেছে এবং সবাই অসুস্থ, খুবই খারাপ লাগে। এখন সবার সাথে দেখা করা অনেক অনেক কষ্ট, কিন্তু তারপরেও মনে জোর আছে, যার কারণে ভাবি যে যতটুকু পারি সবার সাথে একটু কম বেশি দেখা করে আসি। তো আমার সাথে সব সময় আমি বাড়ি আসার পরে আমার ইহানবাবু আমার সাথেই থাকে। ও আর ওর মার সাথে থাকতে চায় না, ও মনি যেখানে যাবে সেখানেই যেতে হবে। আর যশোরের রাস্তাঘাটগুলো এখন এতটা বড়, এতটা সুন্দর হয়েছে। আর এই যে মাঝখানে খুব সুন্দর করে আবার গ্রিল করে দিয়েছে, এখানে হয়তো গাছ লাগাবে, ভবিষ্যতে আরও সুন্দর লাগবে দেখতে। তো এখন আমরা যাব হচ্ছে বড় চাচার বাড়ি। তো যার উদ্দেশ্যে আমি হচ্ছে কিছু ফল ফ্রুটস নিলাম। তো মনিহারের পিছনে আমার বড় চাচার বাড়ি। এই যে যশোরের মনিহার, তুফান সিনেমার ইয়ে চলছে, সিনেমা চলছে। তো এখানে দেখলাম হাউসফুল, মোটামুটি একদম গেটের বাইরে পর্যন্ত অনেক লোক ছিল। আমরা গিয়েছিলাম মানে শো শুরুর একটু আগের মুহূর্তে, যার কারণে অনেক লোকজন ছিল। যাই হোক, আমরা একটু আম নিলাম, আনারস নিলাম, সাথে আরও টুকটাক কিছু জিনিস নিলাম। অনেক অসুস্থ বড় চাচার বাড়ি যে আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল, চিনতেই পারলো না, খুবই শরীরটা খারাপ, মানে কথা তো বলতেই পারে না, চিনতেও পারলো না, এরকম একটা অবস্থা, খুবই খারাপ লাগে। তো আমার যতটুকু সামর্থ্যের ভিতরে আমি একটু ফল কিনলাম, আইসক্রিম কিনলাম, তারপর হচ্ছে চানাচুর কিনলাম, টোস্ট কিনলাম। তো দিয়ে এই যে চলে আসলাম। এসে দেখি আমার বোনের ছেলেটা, চাচাতো বোনের ছেলেটা ও নানা ভাইকে খাইয়ে দিচ্ছে। আমার চাচারও কোনো ছেলে নেই, আমার বাপেরও কোনো ছেলে নেই। তো আমরা তিন বোন আর বড় চাচার দুইটা মেয়ে। এই যে বড় চাচা এতটাই অসুস্থ, মাথা ঘুরে ঘুরে পড়ে যায়, উঠে তো দাঁড়াতেই পারে না, এই যে যেখানে সেখানে পড়ে যায়। এবং এই যে পিঠটিটাও ওনারা তো 2 দিন আগেও পড়ে গেছে। বাথরুম টাথরুম সব ঘরেই করে। তো এখানে বসে খানিকক্ষণ কথা টথা বলে নিলাম, সে ওখান থেকে আবার চলে আসলাম। এখন যাচ্ছি হচ্ছে রূপদিয়া। রূপদিয়া হচ্ছে প্রথমে যাব রোহানের দাদা বাড়ি।
তো ওখানে আমাদের দুপুরে আজকে সবার দাওয়াত, তো আমরা ওখানে খাওয়ার জন্যই যাচ্ছি। তো সকালে বড় চাচাকে দেখে এখন আবার বের হয়ে পড়লাম। আর একদম সকালে ইজি বাইক ভাড়া করে নিয়েছি, সারা দিনের জন্য রিজার্ভ করে নিয়েছি। তো এই যে আবার ওখানে যাওয়ার পরে দেখলাম ইলা আমার মেয়ের জন্য আবার একটা পায়েল কিনে দিল। তো পায়েলটা পরে আবার একটু ফটোশ্যুট করে নিল। এই যে রোহানের দাদা বাড়ি আমরা চলে এসেছি, আমাদের আজকে সবার দাওয়াত দুপুরে। তো এসে দেখে আন্টির রান্নাবান্না সবই কমপ্লিট। প্রথমে একটু নাস্তা পানি দিল, আম দিল, তারপরে পেয়ারা দিল, মিষ্টি দিল, জিলাপি দিল। আর আজকে সারাদিনই শুধু আত্মীয় বাড়ি ঘুরলাম, একদম সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত। তো ওখান থেকে এই যে ওরা খেলাধুলাও করছিল, রোহান, ইহান, রোহিত, অদ্রি সবাই ছিল। ওরা খুব এনজয় করে, যেখানেই যায় সবাই এনজয় করে। আর এই হচ্ছে আমাদের পাইলট মামা, যে আমাদের আজকে 2 দিনের সঙ্গ দিচ্ছে, মানে যেখানেই যাচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে ইজি বাইকে করে, একদম সারাদিনের জন্য রিজার্ভ করে নিয়েছি। তো আব্বা এবং ওই যে আমাদের পাইলট মামা একসাথে বসে খাচ্ছিল। আব্বা আমার খাওয়া হলে আমরা আবার খাওয়া দাওয়া সেরে এখন আবার বের হয়ে পড়লাম, আমার নানা বাড়ি যাব। তো নানা বাড়ি যেয়ে আসলে মনটা খুবই খারাপ, খালা অসুস্থ, মামা অসুস্থ, মামি অসুস্থ, সবাই অসুস্থ, মানে কেউই আর ঠিক মতো দাঁড়াতে পারে না, সোজা হয়ে বসতে পারে না, এরকম একটা অবস্থা। তো সব জায়গায় আজকে যাচ্ছি, এই হালকা পাতলা কিছু খাবার টাবার কিনে নিচ্ছি। তো এই হচ্ছে আমার খালা বাড়ি, মামা বাড়ির পাশেই আর কি খালা বাড়ি। খালা খুবই অসুস্থ, খালাতো ভাবি ভাইয়ের বউ যারা আছে বাবার বাড়ি গেছে। আর এই যে আমার নানা বাড়ি একসময় এতটাই প্রাণবন্ত ছিল, এতটাই ভালো ছিল, মানে আমাদের ছুটি মানেই বছরে 2-5 বার যাওয়া। এই যে এখনও পুরনো ভিটে একটু একটু ছিটে ফোঁটা আছে, সব নেই। আর এই কবুতর পালে আমরা জন্মের পর থেকেই দেখেছি যে কবুতর পালে। আর এই ছিল মেজো মামার ঘরটা। তো এটা কিন্তু চারিদিকে বারান্দা ছিল, একদম চৌচারে ঘর যেটাকে বলে। এখন আর সে জৌলুস নেই, একদমই নিভে গেছে। আর এখানে এটা ছোট মামার ঘর। ছোট মামা যদিও ঢাকাতে থাকে, তারপরে ছোট মামা ঘরটা ঘর করেছে। এটা ছিল আমার নানার ভিটেটা, মানে নানার বাড়িটা। তো নানার যে ঘরটা ছিল, আর এটা হচ্ছে ঘরের পিছনে পুকুর। এই পুকুরে আমরা 25-26 জন নাতি নাতনি আমার নানার। তো সবাই যখন একসাথে হতো, বেশিরভাগ সময় নানা বাড়িতে আত্মীয় স্বজন থাকতো, আমরা এই পুকুরে গোসল করতাম, পুকুরে মাছ ধরতাম, আর অনেক গাছগাছালি ছিল। হ্যাঁ, এখন আর কিছুই নেই। আর নানার ভিটেটাই মামা এই ঘরটা করেছে। এখনও ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু এখানে ছিল আমার নানার চৌচিরা ঘর যেটাকে বলে, চারিদিকে বারান্দা, মাঝখানে ঘর। আমরা সবাই বারান্দাও 2-3 সাইড ঘেরা ছিল।
আমরা সবাই বারান্দায় ঘুমাতাম। কি যে জমজমাট ছিল, কি যে আনন্দ ছিল, কি যে মজা ছিল, সেই মজার এখন আর কিছুই নেই। একসাথে খালাতো ভাই বোনরা পরীক্ষা হলেই চলে যেতাম। শীতের বন্ধ পড়লে, গরমের বন্ধ পড়লে কিংবা 2-3 মাস হলেই মামা বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যেতাম। আর আমার মনে হয় কেন জানি আমরা এখন একজন আত্মীয়ের এক পাশ একদিন খাবার দিতে গেলে, 2 দিন খাবার দিতে গেলে কষ্ট হয়ে যায়। কিন্তু আমার নানা নানিকে দেখেছি, আমার মামা খালারা 9 ভাই বোন, আর নাতি নাতনি এখন মনে হয় 30 জন। তো নানা মারা যাওয়ার পরেও ছোটো খালার দুটো বাবু হয়েছে। তো এই যে আমরা 25-26 জনের সবসময় নানা বাড়িতে 5-7 জন লোকজন থাকতো, মানে কখনো খাবার অভাব হতো না, এরকম একটা বিষয়। অনেক গাছগাছালি ছিল, তবে কিছু ছিটে ফোটা এখনও আছে। নানার সেই রান্নাঘরটা এখনও আছে, এক সাইডটা রান্নাঘরের বারান্দা ছিল, সেগুলো এখন আর নেই। বারান্দাটা এই যে প্রায় 600-র উপরে 700 সুপারি গাছ ছিল, এখন তার ছিটে ফুটাও নেই। তারপরে 150-200 নারকেল গাছ ছিল, এই যে নানার জমিটা। তো সব কিছু মিলে একটু খুবই কষ্টদায়ক। কেউই নেই, নানা নেই, নানি নেই, বড় খালা মারা গেছে, খালু মারা গেছে, মেজো খালু, অনেকেই মারা গেছে, আর সবাই অসুস্থ। আর এই যে কুল গাছটার বয়স, এটা প্রায় 50 বছরের উপরে হবে। তো আসলে খুব মানে যে কেমন জানি কষ্ট কষ্ট ভিতর থেকে একটা মনে হচ্ছিল, এবং নানা নানিকে মনে হচ্ছিল খুব মিস করছি সেই ছোটোবেলাটা, সেই দিনটা। তো যাই হোক, এখান থেকেও এখন ঘুরে চলে যাব পাশের 2 গ্রাম পরে আমার আর এক খালা বাড়ি। হ্যাঁ, তো আমরা আজকে আমার খালা খুবই অসুস্থ, হাঁটতেও পারে না, প্যারালাইজড হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন বের হব, তো বের হওয়ার আগে একটু ছবি টবি উঠিয়ে নিলাম। এই যে আমার নানার একটা বারান্দা ছিল, মানে কত কি যে মানে একটা অন্যরকম গ্রামের জৌলুস ছিল। যাই হোক আর কি, ওখান থেকে চলে আসলাম পাশের 2 গ্রাম পরে আমার খালা বাড়ি। এই যে খালা ফ্লোরেই বসেছিল। এটা হচ্ছে আমার সেজো খালা। এই যে মা আর খালা একটু ছবি তুলে ভিডিও ইয়ে করে নিল। আমি বললাম খালা একটু ছবি উঠোই, তা খালা খুব খুশি হলো, বললো উঠাও। তো খালার সাথে দেখা টাকা করে এখন আবার বের হয়ে চলে যাচ্ছি। তো আসলে খুবই খারাপ লাগে, আমাদেরও বয়স হয়ে গেছে, আর মা খালা ফুফু চাচি দাদা যারা আছে সবাই কম বেশি অসুস্থ। যখন এটা চিন্তা করি অনেক বেশি খারাপ লাগে। সবার জন্য দোয়া করি, সবাই যেন দীর্ঘায়ু লাভ করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এটাই চাওয়া। তো এই যে চলে আসছিলাম খালাবাড়ির পাশের যে একটা বাওর মানে ঘের ছিল 70 বিঘা জায়গার উপরে, তো ঘেরের দৃশ্যটা খুব ভালো লাগছিল, এই জন্য ধারণ করলাম। তো যাই হোক আর কি, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।